প্রথমবার ক্ষমতায় বসেই ভেঙেছিলেন অনেক রীতিনীতি, এমনকি ঐতিহ্য ভেঙে প্রথম বিদেশ সফরের জন্য বেছে নিয়েছিলেন সৌদি আরব। এবারও নিজের প্রথম বিদেশ সফরের জন্য সৌদি আরবকেই বেছে নেওয়ার ইঙ্গিত দিয়েছেন ট্রাম্প। তবে হঠাৎ করে ট্রাম্পের এই সৌদি প্রীতির কারণ কি, তা নিয়ে জেগেছে সন্দেহ। বিশেষ করে এর আগে ট্রাম্প প্রশাসনের মধ্যস্থতায় ইসরায়েলের সঙ্গে বন্ধুত্ব করেছিল কয়েকটি আরব দেশ। সৌদিকেও সেই দলের প্রায় ভিড়িয়েই ফেলেছিল যুক্তরাষ্ট্র। এবার তাহলে কি আশায় সৌদির সঙ্গে সখ্যতা বাড়াতে চান ট্রাম্প? শপথ নিয়েই শতাধিক নির্বাহী আদেশে সই করে যুক্তরাষ্ট্রকে ওলটপালট করে দিয়েছেন ট্রাম্প। এবার সৌদি সফর নিয়ে যে মন্তব্য করেছেন তিনি, তাতে বোঝা যাচ্ছে যুক্তরাষ্ট্র তার নীতিতে ব্যাপক পরিবর্তন আনবে। 2017 সালের সৌদি সফর নিয়ে সোমবার সাংবাদিকদের প্রশ্নের মুখে পড়েন ট্রাম্প। তখন তিনি জানান, শত শত কোটি ডলারের অস্ত্র কিনতে চেয়েছিলেন সৌদি আরব।
মাত্র 12,000 টাকায় সুন্দরবন ভ্রমণ করুন। Your tours and travels, Bogura.
তাই তখন তিনি রিয়াদে গিয়েছিলেন। এবারও তেমন কিছু ঘটলে সৌদি আগে যাবেন তিনি। 8 বছর আগের ওই সফরে বিশ্ব ঐতিহাসিক একটি ছবি দেখতে পেয়েছিল। তখন মিশরের president Abdel Fattah al Sisi ও সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজের সঙ্গে একটি গ্লোয়িং অর্বের হাত রাখা অবস্থায় দেখা যায় ট্রাম্পকে। দ্বিতীয় দফায় নিজের প্রথম বিদেশ সফরে সৌদিকে বেছে নেওয়ার ব্যাপারে ট্রাম্প কতখানি উদ্গ্রীব সেটা এখনও নিশ্চিত হওয়া যায়নি। তবে তার মন্তব্য একটা বিষয় প্রকাশ্যে এনেছে, আর তা হচ্ছে যুক্তরাষ্ট্রের ব্যবসা ও অর্থনীতিকে বেশি প্রাধান্য দেবেন ট্রাম্প। সদ্য সাবেক হওয়া মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের শাসনামলে সৌদির সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক বেশ খারাপ হয়ে যায়। রিয়াদ ওয়াশিংটন সম্পর্ক খারাপ হওয়ার পিছনে রয়েছে কলামিস্ট জামাল খাশোগির হত্যাকাণ্ড। অবশ্য নিজের শাসনামলের পরের অর্ধাংশে সেই সম্পর্ক জোড়া লাগানোর চেষ্টা করেন বাইডেন। তবে তা কখনোই আর আগের অবস্থায় ফিরতে পারেনি। অথচ ট্রাম্পের প্রথম মেয়াদে সৌদি যুক্তরাষ্ট্রের সম্পর্ক খুব মধুর ছিল। এমনকি ট্রাম্পের জামাতা ও সাবেক জ্যেষ্ঠ উপদেষ্টা জারেড কুশনারের সঙ্গে যুবরাজ মোহাম্মদের ব্যক্তিগত বন্ধুত্ব ছিল। সৌদি এজেন্টরা খাশোগিকে হত্যা করা হলেও ট্রাম্প এ নিয়ে নিন্দা জানায়নি। আবার সাবেক ট্রাম্প প্রশাসন রিয়াদের সঙ্গে সম্পর্কও খারাপ করেনি। এমনকি সৌদি নেতৃত্বাধীন ইয়েমেন যুদ্ধে যুক্তরাষ্ট্রের সমর্থন বন্ধে কংগ্রেসের পদক্ষেপকেও ঠেকিয়ে দিয়েছিলেন ট্রাম্প প্রশাসন। এই দফায় ক্ষমতা গ্রহণের আগেই সৌদি আরবের একটি বিলাসবহুল টাওয়ার বানানোর কাজ বাগিয়ে নিয়েছে ট্রাম্প অর্গানাইজেশন।